আর শামীম ভাই, ভাই তার কাটতেছেন কেন ভাই?
ভাই ভাই তার কাটতেছি ভাই, এখন আর ফ্যান চালামো তার ছাড়া।
ভাই যদি তার কেটে ফেলেন ভাই ফ্যান চলবো কেমনে ভাই?
ভাই এখন তার ছাড়া ফ্যান চলবো ভাই, এরকম ফ্যান আনছি।
কি কন ভাই?
এটা এখন কারেন্ট লাগবো না, কিচ্ছু লাগবো না, আপনি খালি ফ্যান সুইচ দিবেন, ফ্যান ঘুরবো।
ভাই আপনি তার কেটে ফেলবেন, আপনি কোথায় ফ্যান ঘুরবো কেমনে সম্ভব ভাই?
ভাই এখন যে ফ্যান আনছি এই ফ্যানের তার লাগবো না ভাই, এর জন্য আমি এই যে তার কেটে ফালাইতেছি ভাই।
আচ্ছা ওকে, মানে তার যদি কেটে ফেলান ভাই ফ্যান লাইন ছাড়া তার চলবো কেমনে?
এই দেখেন। জি ভাই। আরে ভাই তার ছাড়া ফ্যান চালামো তো ভাই, আপনার বিশ্বাস হয় না ভাই?
ফ্যান চলবো কেমনে ভাই? কি কন ভাই, কেমনে বিশ্বাস হবে? আপনি যদি এই তার কেটে ফেলান ভাই, এই ফ্যানটা চলবো কেমনে
আপনার বিশ্বাস হয় না ভাই? হ্যাঁ, এখন আপনার এই যে ফ্যানে কোনো কানেকশন আছে,
ভাই? তার আছে, কানেকশন তো দেখি না, কোনো জয়েন্ট তো নাই ভাই, না কোনো জয়েন্ট তো দেখতেছি না, এখানে মেন লাইনে দেখতেছি।
কোনো জয়েন আছে আপনার? দেখেন তো ফ্যানে কোনো জয়েন আছে? এই যে দেখেন খালি একটা মেন লাইন আছে, এই মেন লাইনটা তো আপনি কানেকশন দিলে ফ্যান ঘুরার কথা।
আর অবশ্যই সেটাই তো, হ্যাঁ
এখন এই কানেকশন ছাড়া আপনার ফ্যান ঘুরাই দেবো,
মানে কানেকশন মানে তার ছাড়া কানেকশন ছাড়া ফ্যান চলবো ভাই?
ফ্যান ঘুরাই দেবো আপনারে।
আপনি তো ভাই মজা নিতেছেন না বল লাগে ভাই, আমি কিন্তু লাইভে আছি ভাই,
ভাই আপনি কি লাইভে ঢুকছেন?
লাইভে আছি ভাই।
আপনার গৃহস্থ যারা আছে তাদেরও তো প্রশ্ন থাকবো যে এই তার কানেকশন ছাড়া আপনি কেমনে ফ্যান ঘুরে, তাই না?
আচ্ছা, এটা সবারই এই প্রশ্নটা থাকবে যে আপনি তার কেটে ফেললেন, এই তার ছাড়া ফ্যানটা চলবো কেমনে ভাই?
হ্যাঁ, এইটাই আপনার এখন চালায় দিব তো ভাই।
ভাই বুঝছেন কিন্তু।
আরে ভাই চালায় দিব তো, আপনি লাইভে আছেন না ভাই?
আচ্ছা দর্শক, কে কোথা থেকে লাইভে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা মানে তার ছাড়া কিভাবে ফ্যান চালু করে সেটা কিন্তু দেখবো।
এই দেখেন কোনো কানেকশন আছে ভাই?
আচ্ছা, কোনো কানেকশন তো নাই ভাই, এইখানে কোনো লাইন নাই, কোনো লাইন নেই ভাই।
এখানে কোনো লাইন আছে? কোনো লাইন নাই তো ভাই। এই যে দেন আমি ফ্যানটা আপনারা চালাইতেছি ভাই, এই যে ফ্যানটা ঝুলাইলাম, কোনো কানেকশন দিছি?
আচ্ছা আচ্ছা, ঝুলাইলেন দেখলাম তো, কোনো কানেকশন নাই, কোনো কিন্তু জয়েন্ট না না নাই নাই, রাইট ওকে।
কোনো কানেকশন কিন্তু নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, আমি কিন্তু ভাই যে ক্যামেরা কিন্তু ওইদিকে ধরে রাখলাম, আপনি কিন্তু না ঘুরাই নেবে হ্যাঁ, সরাসরি আসি ভাই, লাইভে আসি
এই যে দেখেন ভাই, ক্যামেরা তো আপনি ঘুরানো নাই, আপনি সরাসরি আছেন না, লাইভে আছেন তো? এই যে দেন আপনার ফ্যান ঘুরে কেমনে
ভাই। আবার টুট করে শব্দ হইলো ভাই,
ভাই। শব্দ হলো কি জানেন, এর ভিতরে দম আইলো।
এটা তো দম হইলো ভাই।
হ্যাঁ, এতক্ষণ মনে আসছিলাম জিত হয়ে গেল।
এই স্বামী ফ্যান দিয়ে ঘুরতে আছে ভাই,
আরে ভাই আপনি তো কইছি ভাই, এখন যে ফ্যান আনছি আজব ফ্যান।
এই যে ফ্যান মানে কারেন্ট ছাড়াই ফ্যান ঘুরতেছে ভাই,
আবার দেখেন কোনো শব্দ নাই, আবার চলবো একটা না 8 ঘন্টা, একটা না 8 ঘন্টা চালাইতে পারবেন, একটা না 8 ঘন্টা,
কোনো শব্দ নাই তো ভাই। টানা 8 ঘন্টা ভাই, ওরে ভাই রে ভাই, টানা 8 ঘন্টা চলবো, রিচার্জেবল নাকি এটা ভাই?
একদম রিচার্জেবল ভাই। এখন আপনার কারেন্টও লাগবো না, কিচ্ছু করা লাগবো না, খালি ফ্যান ঝুলাইবেন আর চালাইবেন,
ও রেশ। আচ্ছা, মানে ফ্যান ঝুলাইবো আর চালাইবো, কোনো মানে কোনো কারেন্ট লাগবো না।
ফ্যান ঝুলাইবো আর চালাইবো ভাই, একদম 100% ডিজিটাল যুগ ভাই।
ওরে সর্বনাশ।
এখন কিন্তু অ্যানালগের যুগ নাই ভাই, সব কিছু ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
জি ভাই।
ও রে খুবই চমৎকার তো ভাই। এটার মানে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিয়েছেন ভাই?
ভাই 12 বছরের ওয়ারেন্টি আছে, 12 বছর এক যুগ, এক যুগ, আর 1 বছরে দিচ্ছি সম্পূর্ণ গ্যারান্টি।
12 বছর এক যুগ সম্পূর্ণ গ্যারান্টি আছে, মানে কোন রিপেয়ার না, চেঞ্জ হবে আর কি।
ফুল চেঞ্জ হবে, চেঞ্জ চেঞ্জ, কোনো কথা নাই, চেঞ্জ করে দিব 1 বছরের মধ্যে সমস্যা হইলে।
ওরে খুবই চমৎকার। দর্শক, যেই সিলিং ফ্যান চলতেছে আপনারা এরাই কখনো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর আমি দেখতেছি মানে মানে কারেন্ট ছাড়াই কিন্তু ফ্যান চলতেছে অলরেডি। ঠিক আছে ভাই, ফ্যান একটু বন্ধ করেন, আমি একটু ফ্যানটা বিষয়ে কথা বলে কিছু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ভাই, ফ্যানটা একটু বন্ধ করলাম।
একটু বন্ধ করে দেখাই দিই। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এখনো কিন্তু দম শেষ হয়ে গেছে, এখন আর এর ভিতরে কোনো দম নাই, এখন আর ঘুরবে না ভাই।
এটা দোমার শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা যখন কারেন্টে চলবো, যখন আচ্ছা
এই ফ্যান এটা আপনি কারেন্টও চালাইতে পারবেন, কারেন্ট ছাড়াও চালাইতে পারবেন।
আচ্ছা কারেন্ট ছাড়াও চালাতে পারবে।
জি ভাই, আপনার বাসায় ধরেন আপনি ফ্যানটা লাইনে চালাইতেছেন, এটার মধ্যে যে আপনার ব্যাটারিটা ব্যবহার করছি এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Lithium battery.
জি ভাই, আমরা অন্য অন্য চার্জার ফ্যান যেগুলো ব্যবহার করেন এগুলো হচ্ছে লিকুইড ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ওকে, লিকুইড ব্যাটারি, রাইট,
ওই লিকুইডটা অনেক সময় শুকিয়ে গেলে ব্যাটারি নষ্ট হয়ে যায়।
ব্যাটারি নষ্ট, রাইট।
এটা ভাই লিথিয়াম ব্যাটারিগুলো কোন কোন কাজে ব্যবহার হয়?
কোন কোন কাজে ভাই?
কম্পিউটারে ব্যবহার হয়, মোবাইলে ব্যবহার হয়, ল্যাপটপে ব্যবহার হয় এবং বিশেষ বিশেষ যে জিনিসগুলো আছে সেগুলোতে এই ব্যাটারিটা ব্যবহার হয়।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওরে, এই ফ্যানে ডাইরেক্ট ব্যবহার করা হয়েছে।
ওই ব্যাটারি আমরা এই ফ্যানে ব্যবহার করছি। হ্যাঁ, এর জন্য আপনি এই ফ্যানটা একটানা 8 ঘন্টা চালাইতে পারবেন এবং ডাইরেক্ট লাইনেও চালাইবেন।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা, যখন এটা লাইনে থাকবে তখন কি এটা কি চার্জ কি অটোমেটিক নিজে নিজে নিয়ে নিবে?
হ্যাঁ, এইটাই ভাই, এটা আমি বলতে চাইছিলাম, যখন আপনার ফ্যানটা লাইনে ঘুরতেছে তখন সে নিজে নিজে চার্জও নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
যখন চার্জ সম্পূর্ণ হয়ে যাবে সে নিজের থেকে চার্জ নেওয়া বন্ধ করে দিবে,
ওকে, আচ্ছা, মানে অটোমেটিক চার্জ দিয়ে বন্ধ করে দিবে।
বন্ধ করে দিবে। এবং আপনার বাসার ধরেন কারেন্টটা চলে গেল, ঠিক আছে, আপনার হঠাৎ করে বাসায় কারেন্ট চলে গেছে, আপনার ফ্যান কিন্তু ঘুরতে থাকবে,
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, মানে কারেন্ট চলে গেলে ফ্যান ওটা ঘুরতে থাকবে আর কি, মানে মানে বোঝাই যাবে না কারেন্ট গেছে কিনা,
ঘুরতেই থাকবে, ফ্যান বন্ধ হবে না ভাই। কারেন্ট গেছে কি গেছে না এটা আপনি বুঝতেই পারবেন না।
বুঝতে কিন্তু পারবো না। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি একটা চার্জার ফ্যান কিনেন, চার্জার ফ্যানের বাতাস একজনে খায় বা দুইজনের গায়ে লাগে, বা আপনি মুভিং করে দিচ্ছেন, একজন একটু পায় আরেকজন একটু পায়।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনার বাসায় এরকম একটা সিলিং ফ্যান থাকে তাহলে কি আপনার চার্জার ফ্যানের দরকার আছে?
ও রে, খুবই
আর এই ফ্যানের বাতাস সবাই খাবেন না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ।
জি
তো এই ফ্যানের এই ব্যাটারি কতদিন কেমনি গ্যারান্টি দিয়েছেন ভাই?
ভাই, এই ব্যাটারির ওয়ারেন্টি 6 মাস। 6 মাসের মধ্যে যদি আপনার ব্যাটারি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দিব, এবং 12 বছরের মধ্যে ফ্যান যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দেব।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, মানে
1 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা পুড়ে যায় আমরা নতুন কয়েল দিয়ে দিব।
হ্যাঁ, এই হলো গ্যারান্টি আর ওয়ারেন্টি।
জি ভাই,
ওরে, খুবই চমৎকার ভাই।
আরেকটা বিষয় আমি বলি ভাই, আপনারা যারা কমেন্টকারী আছেন তারা উড়া দুরা কমেন্ট করেন এবং কমেন্ট এটার দামটা বলেন।
আরেকটা কি ভাই? আচ্ছা, মানে দর্শক কমেন্ট করতে থাকেন যে এই রিচার্জেবল এসিডিসি, এটা এসিডিসি না ভাই, এসিডিসি ফ্যানটার দাম কত হতে পারে, আর এর আগে কখন এরকম মানে কি বলবো ম্যাজিক এই জাদুর ফ্যান দেখছেন কিনা কখনো?
জি, এসিডিসি।
আর অবশ্যই আজকে কিন্তু ফ্যানটা শেয়ার করতে হবে, মানে উড়া ধুরা কিন্তু শেয়ার করতে হবে।
জি জি, আর এটার কোম্পানিটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু জিএফসি কোম্পানি ভাই, জিএফসি, জিএফসি পাকিস্তানি ভাই।
এটা কোন কোম্পানির ভাই? ভাই রে ভাই, জিএফসি কোম্পানি তো পাকিস্তানি ভাই।
হ্যাঁ, পাকিস্তানি।
ও রে,
গুজরাট হচ্ছিল ওনাদের ফ্যাক্টরি।
এটা আপনি আগে বললেন, এটা তো পাকিস্তানি, মানে অনেক নামি দামি একটা কোম্পানি ব্র্যান্ডের।
জি ভাই, দামি দামি বিএফসি কোম্পানি, পাকিস্তানি এবং মেড ইন পাকিস্তান।
আচ্ছা আচ্ছা
এর গায়ে খুদাই করে লেখা আছে।
ভাই, এটা যে পাকিস্তানি, এটা যে পাকিস্তানি, এটা আমি কিভাবে বুঝবো ভাই?
এটা ভাই খুদাই করে লেখা আছে ওর গায়ে পাকিস্তানি।
খোদাই করে লেখা আছে ভাই, এটা নামায় দেখান তো একটু ভাই।
অবশ্যই আমি নামায় দেখাই দেবো। এই যে দেখেন
এটা বলে খোদাই করা লেখা আছে আর কি।
ভাই, খুদাই করে লেখা আছে। এই যে ভিতরেরটা আসেন, এটাও দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার রাইট রাইট, এটা কিন্তু
এখানে আমরা দুইটা ফ্যান ঝুলাইছি। এই যে আমি এটাও চালায় দেখাই দিব আপনারে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে।
এই দেখেন, এটারও কিন্তু কোনো কানেকশন নাই, আছে?
আচ্ছা, এটা কোনো কানেকশন নেই, রাইট।
এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে কি জিএফসি, জিএফসি লেখা আছে।
এটা হ্যাঁ রাইট রাইট, এটা খোদাই করে কিন্তু লেখা আছে। আচ্ছা,
এরপরে এই যে এখানে দেখেন made in Pakistan, একদম খুদাই করে লেখা আছে ভাই।
made in Pakistan কিন্তু লেখা আছে।
এটা হচ্ছে made in Pakistan.
Okay okay, made in Pakistan. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনি আরেকটা জিনিস তো দেখেন নাই ভাই, এই যে দেখেন আপনার প্যাকেটে গায়ে লেখা আছে, এই যে দেখেন প্যাকেটে গায়ে লেখা আছে, এই যে মেড ইন পাকিস্তান।
কি ভাই এটা কত ইঞ্চি ভাই?
ভাই 56 ইঞ্চি ভাই, এই যে 56 ইঞ্চি, সবার বড় সাইজ,
ভাই লং মানে কি বিগ সাইজ আর যেটা বলা হয় আর কি, 56 ইঞ্চি।
সবচেয়ে বড় সাইজ 56 ইঞ্চি এবং ডিসি হলো 12 ভোল্ট।
ওকে ওকে ওকে, 12 ভোল্ট হচ্ছে।
আর এটার আরপিএম কত জানেন?
আরপিএম কত ভাই?
12 ভোল্টের ব্যাটারি, 12 এম্পিয়ার, 12 এম্পিয়ার।
12 এম্পিয়ার।
এটা ওয়াট কত জানেন? মাত্র 60 ওয়াট।
কত ওয়াটের? 60 ওয়াটের।
জি, আপনি যদি এই ফ্যানটা একটানা 24 ঘন্টা চালান, এক মাসের বিল আসবে মাত্র 120 টাকা।
আচ্ছা ওকে, কি বলেন ভাই, 120 টাকায় সারা মাস?
সারা মাস চালাবেন আপনি 120 টাকা। এই যে দেখেন মাত্র লেখা আছে এখানে যে 60 watt, AC DC cooling fan.
60 watt, right, cooling fan, right
এই কুলিং ফ্যানের ভাষার অর্থ হইলো আপনি ফ্যানের বাতাসটা কখনো গরম পাবেন না, all time বাতাসটা শীতল পাবেন, সব সময় ঠান্ডা থাকবে।
right right right, সবসময় বাতাসে ঠান্ডা থাকবে আর কি।
আরেকটা জিনিস আছে ভাই, ধরেন আপনার বাসাতে তো বিদ্যুৎ নাই, বাংলাদেশে এমন জায়গা আছে না ভাই যেখানে বিদ্যুৎ নাই, আপনি সোলার ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই? রাইট, আছে আছে, অনেক আছে। মানে এটা সোলার প্যানেলও চালা যাবে ভাই?
এই যে আপনি সোলার প্যানেলও চালাইতে পারবেন, সোলার প্যানেলের চার্জও দিতে পারবেন।
ওরে খুবই চমৎকার কিন্তু দর্শক, মানে এটা চাইলে আপনার সোলার প্যানেলে কিন্তু চার্জে চালাইতে পারবেন।
হ্যাঁ,
ওকে ওকে, আর এটা কি সেন্সরও আছে মনে হয় না ভাই একটা?
এটা হচ্ছে আপনার রিমোট থেকে যে কাজটা করে সেন্সর, সেই কাজটা, এটা হলো আপনার সেই কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
জি
এটার ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কতদিনের ব্যাটারি?
ভাই, ব্যাটারি ওয়ারেন্টি পাবেন 6 মাস, ফ্যানের ওয়ারেন্টি আছে হলো 12 বছর এক যুগ, এবং 1 বছর আছে কয়েলের গ্যারান্টি।
ওকে, কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে।
1 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা কেটে যায়, পুড়ে যায়, জ্বলে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
ওকে ওকে, তো তাহলে দর্শক অবশ্যই কিন্তু আজকের এই লাইভটা কিন্তু মানে শেয়ার করতে হবে, প্রচুর পরিমাণ শেয়ার করতে হবে।
জি
আর এটা আমরা একটু চালায় দেখাই দিচ্ছি যে এটা কিন্তু কারেন্ট ছাড়া কিন্তু চলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবটা চালায় দেখাই দিব ইনশাআল্লাহ, আপনি নিশ্চিন্তে থাকেন।
এটা কারেন্ট ছাড়া এসি ডিসি কিন্তু।
জি,
ওকে ওকে ওকে, ফ্যানটা একটু ফিটিং করা হচ্ছে।
আপনি কমেন্ট গুলো একটু পড়তে থাকেন, কমেন্টে কে কত দাম বলছে সেটাও বলেন।
ওকে ওকে, আর অবশ্যই এই ফ্যানের জিএফসি ফ্যানের দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে কিন্তু বলতে পারেন।
আর
ওকে, এই যে ফ্যানগুলো অলরেডি চালু হয়ে গেছে।
জি
এটা ভাই, এটার পাখাগুলো যে এগুলো কালার, ওই কালার উঠে যাবে অনেকে।
ভাই, এটা হচ্ছে আপনার গাড়িতে কালার করে না, বাইকে কালার করে না, ঠিক সেই কালার করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার, মানে এখানে ধুলা বসবে না, ময়লা বসবে না।
এটা আপনি 12 বছরে ঘষে উঠাইতে পারবেন না, কিচ্ছু বসবে না ভাই, কোনো বসবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা দেখেন আপনার পিছনে যে ফ্যানটা আছে সেটাও ঘুরতেছে এখন।
রাইট, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাও ঘুরতেছে তো, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনাকে বাতাসের পরিমাণটা তো এইভাবে ঘুরলে কাস্টমার বুঝবে না, কারণ ক্যামেরা তো মনে হয় যে বাতাসটা ফ্যানটা কম ঘুরতেছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি ঘুরতেছে।
না না না, কম ঘুরতেছে, রাইট, হ্যাঁ। বাতাসের ফ্লো কিন্তু অনেক, বাতাসের কিন্তু অনেক ফ্লো।
বাতাসের ফ্লোরটা আমি আপনাকে এখন দেখাবো।
আমি বাতাসের ফ্লোটা দেখাই, এই দেখেন, এই যে এখান থেকে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, আমি এই যে এখানে কিছু রাখছি, এই দেখেন আপনার বাতাসের ফ্লোরটা কেমন, আপনি একটু দেখেন। এই যে দেখেন, দেখছেন মুহূর্তে সব শেষ,
এই দেখেন, এ ও রে ভাই রে ভাই, আচ্ছা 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 আচ্ছা, মানে বাতাসের ফ্লোটা জাস্ট দেখেন দর্শক,
মুহূর্তে সব শেষ। হ্যাঁ, এটা আমরা বাতাসের ফ্লোরটা দেখালাম।
এই মানে বাতাস, অনেকে ভাবে কি যে বাতাস মানে এক জায়গায় সীমাবদ্ধ থাকে, কিন্তু বাতাসের ফ্লোটা দেখেন, দেখেন মানে পুরো শোরুমটা কিন্তু উড়ে যাচ্ছে আর কি।
জি দেখছেন কিভাবে উঠতেছে, দেখেন দেখেন
এই দেখেন বাতাসের ফ্লো কিন্তু অনেক।
অনেক ভাই, 56 ইঞ্চি আপনার রুম যত বড়ই হোক কোনো সমস্যা নাই, আপনি এই ফ্যান দিয়ে আপনি কভার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, কভার করা যাবে সম্ভব কিন্তু।
জি জি
ওকে ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি জি ভাই,
এটাও চলতেছে, এটাও চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমাদের অ্যাড্রেসটা অনেকের প্রয়োজন হতে পারে।
রাইট, আপনাদের দোকানে সরাসরি আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট, 174/75, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
আচ্ছা
সবচেয়ে সহজ, আপনি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাকে ফোন দিবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, অনেকে কিন্তু মানে এই নাম্বার চার নাম্বার টাকা পয়সা কিন্তু প্রতারিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এই প্রতারণা থেকে বিরত থাকবেন।
রাইট,
আমার স্ক্রিনে যে গেঞ্জিতে যে নাম্বারগুলো আছে ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং প্রত্যেকটা নাম্বার বিকাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনার টাকা পয়সা দিবেন না, যোগাযোগও করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একজন কমেন্ট করছে ভাই বরিশাল কি দেওয়া যাবে?
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে চান দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনি যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 64টা জেলায় এবং 68,000 গ্রামে আমরা মাল পাঠাবো
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ। আরেকটা বিষয় ভাই, আপনার চ্যানেল থেকে যারা এই লাইভটা দেখতেছে তাদের জন্য বিশেষ সুযোগ, 7 দিনের মধ্যে যারা অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এবং অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থাকেন এবং আপনার দেশে বৃদ্ধ মা বাবা আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, বাংলাদেশের অনেক জায়গায় ভাই কারেন্টের সমস্যা আছে, তাই না?
রাইট, একদম, জি,
অনেক জায়গায় ঠিক মতো কারেন্ট থাকে না। ওই ক্ষেত্রে আপনার এই ফ্যানটা আপনার অনেক কাজে আসবে। আপনার ছেলে মেয়ে এবং বৃদ্ধ মা বাবা কষ্ট থেকে এখন বিরত থাকবে।
একদম কিন্তু মানে কথা কিন্তু সত্য।
জি জি
অনেকের বাসায় বা বৃদ্ধ বাবার জন্য চাইলে কিন্তু আপনার তো সুন্দর একটি সিলিং রিচার্জেবল ফ্যান আপনারা নিতে পারেন।
জি
এটা কিন্তু মানে নিত্য দৈনিক জীবনে কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে?
জি ভাই,
এখন যে মানে বর্তমান লোডশেডিং এর যে অবস্থা, মানে 1 ঘন্টা কারেন্ট, মানে 2 ঘন্টা কারেন্ট থাকলে 1 ঘন্টাই থাকে না, এমন একটা সারাদিন
জি, হয়তো ভাই ঢাকা শহরে কারেন্টের সমস্যা কম, কিন্তু গ্রামে গঞ্জে এখনো কারেন্টের সমস্যা আছে।
কম আছে, রাইট? হ্যাঁ, অনেক অনেক অনেক।
জি
সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার এত সুন্দর একটি রিচার্জেবল ফ্যান আপনার বাসায় রাখতে পারেন।
জি,
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কি?
এটা আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিব।
আচ্ছা, ওকে,
1000 টাকা বা 2000 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা
আর অবশ্যই আপনারা আমাদের এই গেঞ্জি যে টি শার্টটা আছে, এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আর অবশ্যই কিন্তু আজকের এই লাইভটি শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় গিফট অবশ্যই আছে, এটা আমার লাইভের শেষে আজকে বলে দিব, ঠিক আছে?
জি জি
তো শামীম ভাই বেশি কথা বাড়াবো না।
জি ভাই।
আজকের এই এসিডিসি রিচার্জেবল ফ্যানের দাম কত রাখতেছেন আপনারা?
ভাই এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস যেটা, সেটা হলো 14,500 টাকা।
আচ্ছা, রেগুলার যে প্রাইসটা ছিল,
যেগুলো রেগুলার যে প্রাইসটা, আপনারা যদি আমাদের এই আপনার লাইভ দেখে যারা আসবে তাদেরকে আমরা এটা মূল্য দিচ্ছি একদম রিজনেবল দাম, মাত্র 12,700 টাকা।
আচ্ছা, মানে 12,700 টাকা।
জি
ভাই রে ভাই, ভাবা যায়? আমি তো ভাবছি এখন কিন্তু নর্মালি একটা ফ্যান, সিলিং ফ্যান কিনতে গেলে কিন্তু নর্মালি এই যে বিশেষ করে পাকিস্তানের জিএফসি ফ্যান কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা লাগে।
জি অবশ্যই।
একটা যদি বাসায় আপনি মানে এসিডিসি এয়ার কুলার রাখেন, সেক্ষেত্রে কিন্তু মানে 10-12 হাজার টাকা সর্বনিম্ন।
জি,
তো দুইটা মিলে কিন্তু আসে ধরেন আপনার 22 থেকে 25 হাজার টাকা, কথার কথা।
সর্বনিম্ন আপনি ধরেন, হ্যাঁ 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 জি
দুইটা যদি 22 থেকে 25 হাজার টাকা আসে, সেক্ষেত্রে তো একটা রিচার্জেবল সিলিং ফ্যান যদি আমি তো ভাবছিলাম যে 15,000 টাকা বলবেন, কিন্তু ওই হিসেবে 12,700 টাকায় মানে কি বলবো, মানে অবিশ্বাস্য দাম, সেটা যেটা সত্য কথা, একদম
জি, না না, মানে আপনি পাইতেছেন জিরার দামে হীরা, আর কাজ হইতেছে আপনার একদম মনে করেন মনের মতো, আপনার কোনো বিদিক নাই, ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
মনের মতো, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ফ্যানের জায়গাটা লাগাবেন, লাইন দিবেন, সবসময় সুইচটা দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনার যদি ফ্যানটা বন্ধ হয়, মানে ফ্যানটা আপনি চালাইতেছেন না, তারপরে ব্যাটারি চার্জ হবে, এবং হ্যাঁ, এবং ফ্যান ঘুরতেছে, তারপরে চার্জ হইতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এটা কিন্তু অটোমেটিক চার্জ নিয়ে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি ফ্যানের কাজটা অন অফটা করবেন হইলো রিমোট দিয়ে, আর রিমোট দিয়ে আপনি স্পিড কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, অন অফ করতে পারবেন এবং টাইম সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাড়াতেও পারবেন, রাইট রাইট। আচ্ছা, এটা আবার টাইম সেটও করা যাবে।
টাইম সেট করে দিবেন। আপনি ধরেন আমাদের একটা এরকম সময় আছে, ভোর 5টার দিকে শীত লাগে, ফ্যানের প্রয়োজন নাই, আপনি টাইমটা সেট করে দিয়ে দিবেন, ঠিক টাইম মতো বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে ওকে, আচ্ছা, রাইট, আচ্ছা, টাইম মতো বলে, আর কিন্তু কমানো বা স্পিড কিন্তু কমানো বাড়ানো যাবে, আর সবকিছু কিন্তু এই রিমোট দ্বারা কিন্তু আপনি চাইলে করতে পারবেন, কোনো ব্যাপার না।
সবই করতে পারবেন আপনি রিমোটে। হ্যাঁ, এখন আপনাকে খাট থেকে আর উঠতে হবে না, ঘুম নষ্ট করে আপনি খাট থেকে নামবেন, হাঁটবেন, সুইচ বন্ধ করবেন, করতে হবে না, আপনি সব খাটে শুয়ে শুয়ে করবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা দাম দিতেছে মাত্র 12,700 টাকায় সারা বাংলাদেশ,
700 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি 7 দিনের জন্য।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। তো অবশ্যই দর্শক অর্ডার করতে থাকেন, মাত্র 12,700 টাকায় পেয়ে যাচ্ছেন এসিডিসি পাকিস্তানি ফ্যান।
জি জি,
ওকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটার মধ্যে কিন্তু ওদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে শামীম ভাই, তাহলে লাইভটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।
এটা মানে দিচ্ছি।